ছেড়ে দে মা কেঁদে বাঁচি। এই প্রবাদটার মানে হয়তো আমাদের কাউকে আর খুব একটা বোঝানোর দরকার নেই। এইদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের অবস্থাও কিন্তু ধীরে ধীরে এই ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতোই হয়ে যাচ্ছে। যারা কয়েকদিন আগেই আমাদের হুঁশিয়ারি দিয়েছিল যে তারা নাকি ভারতের সাথে টক্কর দেবে, তারা নাকি চার দিনে কলকাতা দখল করবে, তাদের প্রাক্তন সেনা আধিকারিক এমনটাই বলেছিলেন। যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর ট্রোলিং মিমস হয়েছে, যা আমরা সকলেই দেখেছি, আপনারাও নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তবে অন্য দেশ দখল করতে গিয়ে, অন্য দেশের একটা শহর দখল করতে গিয়ে যে তাদের নিজেদেরই সংসারে আগুন লেগে যাবে, তাদের নিজেদেরই ঘরে আগুন লেগে যাবে, এই বিষয়ে হয়তো তারা স্বপ্নেও ভাবতে পারেনি। বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে যে বাংলাদেশ নাকি ধীরে ধীরে আরাকান আর্মিদের দখলে চলে যাচ্ছে। এই আরাকান আর্মি কারা? কেন তারা বাংলাদেশ দখল করবে? আবার শোনা যাচ্ছে নাকি এই আরাকান আর্মি বাংলাদেশের বিরুদ্ধে ভারতের হয়ে কাজ করছে। তাহলে কি ভারত এবার ঘুরিয়ে নাক দেখাচ্ছে বাংলাদেশকে, নাকি মায়ানমার নিজেই চাইছে বাংলাদেশ দখল করে নিতে? জানবো আজকের প্রতিবেদনে। নমস্কার, আমি প্রার্থনা, আপনারা দেখছেন bibidho news dot in. তো আজকের প্রতিবেদন অনুযায়ী প্রথমেই আমরা জানবো যে আরাকান আর্মি কারা। তো টিভি নাইন বাংলা ডট কম এর ই পোর্টাল থেকে যদি আমরা দেখি, তাহলে আরাকান আর্মি হলো বাংলাদেশের যে একেবারে প্রতিবেশী রাষ্ট্র মায়ানমার, সেই মায়ানমারের রাখাইন জেলায় গড়ে ওঠা একটি বিদ্রোহী জাতি, যা দু হাজার নয় সালের দশই এপ্রিল কে এ আই এর হাত ধরে গড়ে উঠেছিল। এই রাখাইন জেলার এই বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি নামে পরিচিত এবং এরা প্রচন্ড হিংস্র, প্রচন্ড ভয়ানক। মায়ানমারের ইতিহাসে এই বিদ্রোহী জাতিদের ঘটনা নতুন নয়, কিন্তু এদের সবার থেকে এই আরাকান আর্মি যেন অনেকটা বেশি ভয়ঙ্কর। তো আমরা যদি মায়ানমার আর বাংলাদেশের মানচিত্রটা যদি ভালোভাবে দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশ মায়ানমারের সঙ্গে প্রায় দুশো একাত্তর কিলোমিটারের একটা সীমানা ভাগ করে নিয়েছে। এই সীমানা বরাবর বাংলাদেশের চট্টগ্রাম, টেকনাফ, রাঙামাটি, কক্সবাজারের মতো জায়গাগুলি কিন্তু এই আরাকান আর্মিদের প্রধান এবং প্রথম লক্ষ্য, জানিয়ে রীতিমতো চিন্তায় রয়েছে বাংলাদেশের বর্তমান প্রশাসন। প্রথমে আমরা জেনে নেব যে আরাকান আর্মি ঠিক কিভাবে এগোতে চাইছে, জানিয়ে যথেষ্ট নাস্তানাবুদ হতে হচ্ছে ইউনূস সরকারকে। কেন ভয় পাচ্ছে বাংলাদেশ?
বাংলাদেশ ও মায়ানমারের প্রায় পৌনে তিনশো কিলোমিটারের সীমানার পুরোটাই প্রায় মায়ানমারের দখলে যেতে চলেছে, অর্থাৎ আরাকান আর্মির দখলে যেতে চলেছে, এমনটাই কিন্তু বলছে মায়ানমারের একাধিক সংবাদ মাধ্যম। বাংলাদেশ ও মায়ানমারের সীমান্তবর্তী যে নাফ নদী, সেই নাফ নদীর ওপরেও কিন্তু নৌ চলাচলের ওপর বেশ নিষেধাজ্ঞা জারি হয়েছে। মায়ানমারের দিকে ভারত, ক্ষমা করবেন, বাংলাদেশের কোনো নৌকো যাওয়া কিন্তু বারণ, যা মায়ানমারের সরকার থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আবার মায়ানমারের দিক থেকে কোনো বহিরাগত নৌকা কিন্তু ইদানিং বাংলাদেশে ঢুকতে পারছে না। বাংলাদেশ কি তাহলে কোনোভাবে ভয় পাচ্ছে যে কোনো রকম বহিরাগত হয়তো এই নৌপথে বাংলাদেশে ঢুকে পড়তে পারে? আবার এও প্রশ্ন তুলছে জনগণ যে বাংলাদেশের ভেতর থেকে কি কেউ মায়ানমারের ওই আরাকান আর্মিকে সাহায্য করছে? আমরা জেনে নেব যে কে কে বা কারা এই সন্দেহ তালিকায় পড়ছে। প্রথমে কিন্তু নাম উঠে আসছে কুকি চিন বা কেএনএফ এর। কুকি চিন বা কেএনএফ ইতিমধ্যেই বাংলাদেশের তিনটে পার্বত্য জেলায় শক্ত ঘাঁটি গেড়ে নিয়েছে। বাংলাদেশের সীমান্তবর্তী উপজেলা বাঘাইছড়ি, বরকল, বিলাইছড়ি, লামা ইত্যাদি এলাকায় কিন্তু তাদের প্রধান টার্গেট। সূত্রের খবর, কেএনএফ এর প্রতিষ্ঠাতা নাথান বম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার ছাত্র ছিলেন, পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির যুবনেতা ছিলেন। এদিকে এই সংগঠনটির সঙ্গেই কিন্তু আরাকান আর্মিদের একটি ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। অসমর্থিত সূত্রে খবর, আরাকান আর্মির হাতে কিন্তু বর্তমানে প্রায় আটত্রিশ হাজার সেনা রয়েছে। আবার মায়ানমারের থেকে রোহিঙ্গা ইস্যুও কিন্তু বাংলাদেশে বেশ পুরনো। দীর্ঘ সময় ধরে মায়ানমার সরকারের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে বিদ্রোহী গোষ্ঠী এই আরাকান আর্মি। আমরা জেনে নেব যে আরাকান রোহিঙ্গা বাংলাদেশের সম্পর্কটা ঠিক কি। মায়ানমারের চলমান যুদ্ধে রাখাইন রাজ্যের রোহিঙ্গা সহযোগী সংগঠন আরাকান রোহিঙ্গা আর্মি বা এআরএ, আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা সহ কয়েকটি সংগঠনের অবস্থান রয়েছে জুনতা বাহিনীর পক্ষে। এই জুনতাই বর্তমানে সেখানে ক্ষমতায়। কিন্তু সীমান্তবর্তী আরাকান রাজ্যের নিয়ন্ত্রণ বিদ্রোহী গোষ্ঠীর হাতে যাওয়ার ফলে বাংলাদেশে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশের আশঙ্কা তৈরি হয়। এই রোহিঙ্গা প্রত্যাবর্তনের ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ সরকার সিঁদুরে মেঘ দেখছে। এই রোহিঙ্গা হলো মায়ানমারের এক মুসলিম ধর্মাবলম্বী রিফিউজি গোষ্ঠী, যাদের মায়ানমারে জায়গা দেওয়া হচ্ছে না। বাংলাদেশ হয়তো এই ভয়টাই পাচ্ছে যে কোনোভাবে যদি এই রোহিঙ্গাদের সঙ্গে ওই আরাকান আর্মিদের কিছু জনগোষ্ঠী ঢুকে আসতে পারে বাংলাদেশে, তাহলে কিন্তু বাংলাদেশকে বাঁচানো আর সম্ভব হবে না।
এই বিষয়ে আমরা জানতে পারছি যে এই অবস্থায় প্রতিবেশী মায়ানমারের সীমান্তে যে অস্থিরতা তৈরি হয়েছে, তাতে দুই দেশেরই কিন্তু বাণিজ্যে বড়সড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের একটি বড় অংশ, যার ছাপ সুস্পষ্ট হতে পারে বাংলাদেশের অর্থনীতিতে। কারণ আন্তর্জাতিক বাণিজ্যের আঙ্গিকে চট্টগ্রাম বন্দরের গুরুত্ব বেশ ভালো, বাংলাদেশেও তার প্রভাব যথেষ্ট। এমতাবস্থায় এই এলাকার আর্থসামাজিক ও রাজনৈতিক ভারসাম্য আচমকা ওলটপালট হয়ে গেলে তা কিন্তু বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সরকার, তার পক্ষেও কিন্তু সামাল দেওয়াটা বেশ কঠিন হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। তবে শুধু বাংলাদেশেই নয়, এর ফলে কিন্তু বেশ চাপ পড়ছে ভারত ও বাংলাদেশের বাণিজ্যের ক্ষেত্রেও। কারণ ধীরে ধীরে বাংলাদেশ কিন্তু ভারতীয় পণ্যকে নাকচ করে দিচ্ছে, যার ফলে ভারতের একটা মোটা অর্থনীতি যেটা বিদেশে জিনিসপত্র রপ্তানি আমদানি থেকে আসতো, তা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশ থেকে আসা বন্ধ হয়ে যাচ্ছে। কি হবে এর ভবিষ্যৎ? কি ভাবছে বাংলাদেশের বর্তমান সরকার? আদেও কি বাংলাদেশকে দখল করতে পারবে আরাকান আর্মিরা, নাকি আবার ভারতের সাহায্যেই বাংলাদেশ ফিরে পাবে নিজেদের স্বাধীনতা? সম্পর্ক কেমন হবে ভবিষ্যতে ভারতের সঙ্গে বাংলাদেশের? কি ভাবছেন আপনি?